স্মার্ট মিটার প্রকল্প ত্রিপুরা রাজ্যের শহর ও গ্রামীণ অঞ্চলের মধ্যবিত্ত শ্রমজীবী ও দারিদ্রতম মানুষের উপর এক চরম দুর্ভোগ ও বিপর্যয় ডেকে এনেছে। এই স্মার্ট মিটার বাতিলের দাবিতে বুধবার সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির উদ্যোগে পার্থ কর্মকারের নেতৃত্বে উদয়পুর বিদ্যুৎ দপ্তরের ডিজিএম এর নিকট এক ডেপুটেশনে মিলিত হয়েছেন। ডেপুটেশন শেষে পার্থ কর্মকার বলেন, এই স্মার্ট মিটার মানুষের জীবনে নেমে এসেছে এক আতঙ্ক। সন্দেহজনক উচ্চমাত্রা বিলের বিশাল পরিমাণ অর্থ সাধারণ ভোক্তাদের পক্ষে পরিশোধ করা সম্ভব হচ্ছে না। তাই স্মার্ট মিটার বাধ্যতামূলক করা যাবে না বলে উল্লেখ করে দাবি জানিয়েছেন পার্থ কর্মকার। ডেপুটেশনে মোট বারো দফা দাবি তুলে ধরা হয় ডেপুটেশনে। তিনি আরো বলেন, প্রবীণ নাগরিক ও যারা স্মার্টফোন স্বাচ্ছন্দ্য বোধ করেন না তারা অনলাইন প্রতারণা ঝুঁকিতে রয়েছেন। তাই স্মার্ট মিটার প্রকল্প সবার জন্য বাধ্যতামূলক না করার দাবি জানানো হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র সরকার স্মার্ট মিটার লাগানো স্থগিত রেখেছেন। তাই ত্রিপুরা সরকারকে স্মার্ট মিটার না লাগানোর জন্য দাবি জানানো হয়েছে। পাশাপাশি বিদ্যুৎ বিলে অতিরিক্ত সাতাত্তর পয়সা ফুয়েল চার্জ সহ গ্যাসের মূল্য বৃদ্ধি বাতিলের দাবি জানানো হয়েছে। এই সমস্ত দাবিগুলি অতি সত্বর বাস্তবায়িত না হলে সারা রাজ্যে দল জনগণকে নিয়ে বৃহত্তর আন্দোলন সংঘটিত করার দাবি জানানো হয়।
কি কারণে আপনারা আজ ডেপুটেশনে দিতে আসলেন?
আমরা ডিজিএম এর কাছে মূলত স্মার্ট মিটারের যে বিড়ম্বনা, হ্যাঁ, বিশেষত মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, শ্রমিক এবং দরিদ্রতম মানুষ, তাদের জীবনে যে বিপর্যয় নেমে এসেছে, হ্যাঁ, যে স্মার্ট মিটার, তার তার উচ্চমাত্রার বিল এবং দেখা যাইতেছে যে সন্দেহজনক বিল, বারংবার বিল আইতেছে, ঠিক আছে, এগুলো মানুষের জীবনে একটা চরম বিপর্যয়। এবং বিশেষত যে বিদ্যুৎ মাসুল, বিভিন্ন চার্জগুলি যেভাবে বৃদ্ধি করা হয়েছে এবং গত জুন মাস থেকে যেটা এফেক্ট দেওয়া হয়েছে যে ফুয়েল চার্জ এবং সানরিজ বলে, হ্যাঁ, তো এনার্জি চার্জ, ফুয়েল চার্জ, এই বিষয়টা কি? হ্যাঁ, তো এগুলো তো মানুষের কষ্টার্জিত অর্থ লুণ্ঠন করার চেষ্টা। তো আমরা বলছি যে বিদ্যুৎ আইনে যেটা বলা আছে, বিদ্যুৎ আইনে পরিষ্কার যে সাতচল্লিশের পাঁচ নম্বর ধারায় যে গ্রাহককে আপনি বাধ্য করতে পারেন না যে তিনি পোস্ট পেইড নাকি প্রিপেইড, হ্যাঁ, মিটার তিনি জ্বালাবেন। কারণ প্রিপেইড মিটার যদি তাকে তার বাড়িতে থাকে তাহলে তাকে অর্থের যোগান করতে হবে পরিকল্পনা মাফিক। কিন্তু আজকে মানুষের যেভাবে জীবন জীবিকা যেভাবে বিপর্যস্ত, যেভাবে কাজ নেই, মূল্যবৃদ্ধি চরম আকারে, আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, এই অবস্থায় এই অতিরিক্ত যে চার্জগুলো দেওয়া হয়েছে তাতে বিদ্যুৎ মাসুল তীব্রভাবে বেড়েছে। আমরা বলেছি যে তিরিশ শতাংশের উপরে বিদ্যুৎ মাসুল বেড়েছে, তেইশ শতাংশের উপরে ফিক্সড চার্জ বেড়েছে, হ্যাঁ, তার উপরে স্মার্ট মিটার, স্মার্ট মিটার পনেরো গুণ বেশি দামি, তাহলে স্মার্ট মিটারের পয়সাটা কোত্থেকে আসবে? হ্যাঁ, এবং মানুষ প্রিপেইড প্রিপেইডে সে স্বাচ্ছন্দ্য হতে হবে। কাজে আমার গ্রাহক হিসাবে আমার যে স্বাধীনতা, আমার যে প্রাইভেসি, হ্যাঁ, ব্যক্তিগত পরিসর, হ্যাঁ, এইটা কেন আমি হারাবো? হ্যাঁ, আমাকে পোস্টপেইড মিটার ব্যবহার করার অধিকার দিতে হবে, এটা কেড়ে নেওয়া যাবে না। কারণ পশ্চিমবঙ্গ সরকার বন্ধ রেখেছে, মহারাষ্ট্র সরকার বন্ধ করেছে, হ্যাঁ, কর্ণাটকের যিনি মানে হাইকোর্ট আছে, হাইকোর্টের বিচারক পরিষ্কার বলেছে বিদ্যুৎ নিয়ন্ত্রণ সংস্থাকে কর্ণাটকের যে কোনোভাবেই, হ্যাঁ, যে বাধ্যতামূলক করা যাবে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.